ডিয়ার ভিউয়ার্স, দেশে চরম অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। ঠিক এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলা না বন্ধ তা অনেকেরই এটা জানা নেই। কোনো কোনো প্রতিষ্ঠান খোলা রাখা হচ্ছে, আবার কোনো কোনো প্রতিষ্ঠান বন্ধ রাখা হচ্ছে। তো আজকের ভিডিওটা মূলত আসলে শিক্ষা প্রতিষ্ঠান খোলা না বন্ধ এ বিষয়ে অধিদপ্তরগুলোর মতামত কি সেটাই আপনাদেরকে জানানোর জন্য। তো ভিউয়ার্স, দেখেন যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা না বন্ধ ঠিক এই মুহূর্তে এটা জানানো হচ্ছে, এগারোই আগস্টের খবর, এটা আপডেট পাওয়া গেছে। তো ভিউয়ার্স, তার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। এখন দেখুন যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত সতেরোই জুলাই তৎকালীন আওয়ামী লীগ সরকার সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেয়। এরপর গত পাঁচই আগস্ট জনরোষের কবলে পড়ে আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে এবং সাতই আগস্ট থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান খোলার নির্দেশ দেয় সেনাবাহিনী। তবে সব সারা দেশে কিছু শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারীরা এলেও শিক্ষার্থীদের উপস্থিতি একেবারে ক্লাসে নেই বললেই চলে। কারণ আপনারা সবাই জানেন শিক্ষার্থীরা দেশের জনকল্যাণমূলক কাজ করছে, তারা রাস্তায় ট্রাফিকের কাজ করছে, কেউ পরিষ্কার করছে। এর মধ্যে আমরা জানি যে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। গত আটই আগস্ট জাতীয় সরকারের উপদেষ্টা শপথ নিয়েছেন। রোববার এই সরকারের প্রথম কার্যদিবসে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস হবে কিনা তা বিষয়ে ধোঁয়াশা শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা। ক্লাসের বিষয়ে একই অবস্থা মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। যদিও স্কুল কলেজে ক্লাস পরীক্ষা বিষয়ে নির্দেশনা এসেছে মাউশি থেকে। এ বিষয়ে মাউশি পরিচালক অধ্যাপক সৈয়দ জাফর আলী বলেন, আইএসপিআর গত মঙ্গলবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা বলে একটি বিজ্ঞপ্তি জারি করেছিল। তাদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই। আমরা শিক্ষা প্রতিষ্ঠানের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে থাকি, অর্থাৎ আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে থাকি, কিন্তু এখন যে অবস্থা তাতে কোনো নির্দেশনা দেওয়ার কেউ নেই, অর্থাৎ একটা বিশৃঙ্খল অবস্থা। মাউশিও বলতে পারছে না যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা না বন্ধ। তিনি আরও বলেন, আমরা পুরোপুরি অন্ধকারে, কে নির্দেশনা দেবে, কখন দেবে বলা মুশকিল। রোববার ক্লাস হবে কিনা সেটাও বলতে পারছে না। এটা নিয়ে আমরা ধোঁয়াশায় আছি। অর্থাৎ মাউশি বলেছে শিক্ষা প্রতিষ্ঠান খোলা না বন্ধ, সে সে বিষয়ে তারা কোনো মতামত দিতে পারবে না, কারণ যেহেতু তারা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। কিন্তু এদিকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর সূত্র জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা কাজ চালু রাখা বিষয়ে মন্তব্য বা বক্তব্য দিয়েছেন। সেটাকে ধরে রেখে বা ধরে রবিবার থেকে সব মাদ্রাসা চালু রাখা হবে এবং রুটিন মাফিক ক্লাস বা যথারীতি ক্লাস চলবে, এরকমটাই বলেছেন। অর্থাৎ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বলছে যে রবিবার থেকে বা আজকে থেকে ক্লাস চলমান থাকবে। ঠিক একইভাবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরও একই ধরনের কথাবার্তা বলেছে। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে দেখুন, এই যে দেশের সব প্রাথমিক বিদ্যালয় চালু রয়েছে বলে জানিয়েছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা। ঠিক আছে, তো দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ অবস্থা, আপনারা জানেন পুলিশ এখনও কাজে যোগ দেয়নি। এমতো অবস্থায় ভিকারুননিসা নুন কলেজ বন্ধ আছে, রাজশাহী কলেজ বন্ধ রাখা হয়েছে অনির্দিষ্টকালের জন্য, কিন্তু গ্রামের কিছু প্রতিষ্ঠান এখনও খোলা আছে, আবার কিছু কিছু প্রতিষ্ঠান বন্ধ আছে। তো এখন বিষয়টা মূলত ডিপেন্ড করছে প্রতিষ্ঠান প্রধানের ওপর, কোন প্রতিষ্ঠান খোলা থাকবে, কোন প্রতিষ্ঠান বন্ধ থাকবে, এটা মূলত ডিপেন্ড করছে সেই প্রতিষ্ঠান প্রধানের ওপর। তো এটাই ছিল এখনকার আপডেট ভিউয়ার্স। আসলে কেউই বলতে পারছে না শিক্ষা প্রতিষ্ঠান খোলা আছে না বন্ধ আছে। যে প্রতিষ্ঠান খোলা আছে সেটা চলছে, যেটা বন্ধ আছে সেটা বন্ধ আছে। তো ভিউয়ার্স, প্রতিষ্ঠান খোলাই থাক আর বন্ধই থাক, আসল কথা হচ্ছে, শিক্ষক ক্লাসে থাকলেও শিক্ষার্থীরা কিন্তু ক্লাসে নেই। তারা মূলত দেশ সংস্কারে নেমেছে। তারা বিভিন্ন জনকল্যাণমূলক কাজ, যেমন কেউ ট্রাফিক ট্রাফিকের জন্য রাস্তায় কাজ করতেছে, আবার কেউ রাস্তাঘাট পরিষ্কার করতেছে, এছাড়া বিভিন্ন রকম জনকল্যাণমূলক কাজ তারা করছে। তো ভিউয়ার্স, মূলত এটাই ছিল এখনকার আপডেট। কেউই সঠিক করে বলতে পারছে না যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা না বন্ধ। হয়তো দু একদিনের মধ্যে এই অবস্থা মোটামুটি কাটিয়ে উঠবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।